শিমুলপুর গ্রামে তিন বন্ধু ছিল। তারা হলো ছাগল, হরিণ ও খরগোশ। তারা মজা করতে খুব ভালোবাসতো, একে অপরের সঙ্গে খুব ঠাট্টা মজা করত। একদিন খরগোশটি একটি জঙ্গলে একটি বাড়ির পাশে বসেছিল। সে সময় ছাগল এসে খরগোশকে বলে, কি বন্ধু, কেমন আছো? আর এখানে কি করছো? খরগোশটি বলল, হ্যাঁ বন্ধু, ভালো আছি, তুমি কেমন আছো? তখন ছাগলটি বলল, আমিও ভালো আছি বন্ধু, কিন্তু এখানে কি করছো? খরগোশটি বলল, আমি এখানে ঘাস খেতে এসেছিলাম বন্ধু। তখনই হরিণ চলে আসে এবং তাদেরকে বলে, তোরা এখানে কি করছিস? দুজন মিলে গল্প করছিস নাকি? হরিণটি বলে, চলো বন্ধু, আমরা তো অনেকদিন কিছু খেলি নাই, চলো আজকে আমরা লুকোচুরি খেলি। তখন ছাগলটি বলল, হ্যাঁ বন্ধু, চলো তাহলে আমরা খেলি। এরপরে তারা লুকোতে আরম্ভ করলো। এদিকে ছাগল ও হরিণ তার লুকাবার জন্য চলে যায় হাঁটতে হাঁটতে। আর এইদিকে খরগোশ তাদেরকে খুঁজতে থাকে, কোথায় আছে কোথায় আছে বলে। আর হরিণটি খরগোশের পিছু নিয়ে নেয় এবং সে লুকানোর জায়গা খুঁজতে থাকে। আর ঠিক হরিণের সামনে পড়ে একটি গুহা এবং সে ওদিকে চলে যায় লুকানোর জন্য। হরিণটি সামনে একটি বড় গুহা দেখে লুকিয়ে যায়। আর এইখানে ছাগলটি একটি জঙ্গলের ভিতর দিয়ে আসে আর এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকে। আর তখনই একটি হিংস্র বাঘ এসে ছাগলটিকে ফলো করে খাওয়ার জন্য। আর একটু পরে ছাগলটিকে ধরে নেয় আর মুখে করে নিয়ে চলে যায় তার গুহার দিকে।
বাঘটি ছাগলটিকে একটি জঙ্গলে নিয়ে চলে আসে খাবার জন্য। বাঘটি ছাগলটির গলা ফুটিয়ে দেয় এবং গলা থেকে রক্ত বার হয়ে যায়।